দুটো পা অচল, তবু মানুষের কাছে হাত না পেতে অদম্য মনোবল আর মানসিক শক্তি দিয়ে বেঁচে থাকার চেষ্টা। নদীর পানি আর শেষ সম্বল একটি নৌকাই যেন তার শেষ ভরসা। পঞ্চাশ বছর ধরে এভাবেই খেয়া পার করে চলেছেন মাঝি রওশন ব্যাপারী। থাকেন নদীর পাড়ের একটি ঝুপড়ি ঘরে। নৌকার হাল ধরে চলছে তার জীবন জীবিকা। বাড়ির পাশের এই নদীতে খেয়া পারাপার করে যা উপার্জন করেন তা দিয়ে কোনোমতে চলছে তার জীবন। Madaripur সদর উপজেলার খোয়াজপুর ইউনিয়নের চরপখিরা এলাকার মৃত চানমিয়া ব্যাপারীর ছেলে রওশন ব্যাপারী। বয়স সত্তর। পাঁচ বছর বয়সে বাতজ্বরে আক্রান্ত হন তিনি। অর্থের অভাবে সুচিকিৎসা করতে না পারায় দুই পা অচল হয়। একসময় দুই টাকা বেতনে কীর্তিনাশা নদীতে শুরু করেন জীবনযুদ্ধ। কয়েক বছর যেতে না যেতেই স্থানীয় লোকজন ও জনপ্রতিনিধিরা তার আচরণে মুগ্ধ হয়ে এই নদীতেই নৌকা চালাতে বলেন। প্রথমে দুই পয়সা, পরে এক টাকা, এরপর তিন টাকা। এভাবে এখনও যে যা দেন তাই দিয়ে পারাপার করেন রওশন ব্যাপারী। একসময় এই খেয়াঘাটের জৌলুস থাকলেও বর্তমানে তা অতীত। এখন যোগাযোগ ব্যবস্থা আধুনিক থাকার কারণে চলাচল কমেছে নদীপথে। সারাদিন লোকজন পার করে যা উপার্জন হয় তা দিয়ে সংসার চালানো অনেক কষ্টসাধ্য। তাই প্রতিবন্ধী মাঝি একটি স্থায়ী কাজের জন্য সরকার ও বিত্তবানদের কাছে সহযোগিতা কামনা করেন।
স্বাধীনের পর হইতে মনে করেন কি কাজ করবো, হ্যাঁ সে যে আগে যারা খাওয়া পাইতো আর আবার সম্পর্ক হুবাতে ভাই হয়, এখন নৌকা বাইতে আইলাম, বছর দুই তিনে পাইলাম এগুলা। বাওয়ার পর হ্যাঁ আমার এই ঘাট দিয়া দিছে, জনগণও মায়া করে সবাই কইছে হ্যাঁ হ্যাঁ দিয়ে দে, এই পার করবো, ও কি কাম করে খাইবো। এই জনগণে এই সব আমার ছাড়িয়ে দিছে, আর আমি এই পর্যন্ত বাইছি, এই জনগণের সেবা যত্ন করছি। আমি নৌকা বাওয়া শুরু করছি হইলো যে দুই আনা করিয়া, দুই আনা আমার দশ পয়সা দিত, দশ পয়সা দিত, এই দশ পয়সা দশ জন পার করলে একটা হইতো। এইভাবে আমি পার করিয়া এরকম করতে করতে এরপর দুই দুইটা পার করছি, এরপর দুইটা তিনটা, এরপর তো পাঁচটায় পার করতেছি। ওখন আমি কিছু কিছু ভাই বেড়াদারে কইতেছি আমি তো যাই মুজা, আমারে কিছু বাড়াই বুড়িয়ে দেন, নাহলে আমি এখন কি খাইব। আর লোকও তো এখন কমায়, ওই ব্রিজ ওই পাশের ব্রিজ দেওয়া যায়, এই পাশের ব্রিজ দেওয়া যাইব, আর লোক তো এখন কমায়। পঞ্চাশ বছর উনপঞ্চাশ বছর তোর যদি ও নেই থাকি তাহলে আর ঘর দুয়ার দিয়ে আর কি করা, ঘর আর থাকলেই কি আর না থাকলেই কি, ওখানেই তো থাকা পারে, রাত্র ওখানে দিন ওখানে সব সময়ের জন্য এনে থাকি। হ্যাঁ ঝড় বৃষ্টি নাই, বাদল নাই, কিছু না, বাচ্চার কটা ভাত যদি দিয়া যায় কেউ তাহলে খাই, না দিয়া গেলে আবার না খাই তা লাগে।
রওশন ব্যাপারীর কষ্টে ব্যথিত হন এলাকাবাসীও। শেষ বয়সে হলেও তার কষ্ট লাঘব হোক এমনটাই চান তারা।
সে একটা প্রতিবন্ধী মানুষ, আর সে হাঁটতে পারে না, তারপরও সে খাওয়া বায়া নিজের জীবনযাপন করে। পাঁচ টাকার বিনিময়ে এখনো সে খাওয়া পার করে এবং নিজের সংসার চালায়।
উনি খাওয়া পাইতেছে অন্তত পঞ্চাশ বছর ধরিয়া, কেউ যে যে যা দেয় এই রাখে, কোনো লোকে জুলুম করে না।
ওনার সংসার হলো বড়, কিন্তু উনি এইভাবেই বাঁচতে আছে। ওনার ঘর বলতে কিছু নাই, বলতে একটা কুড়ে ঘর আছে, যেটাকে একটা ঘোপা বলা হয় আর কি, বুঝলেন।
একে যদি একটু সরকার একটু কোনো যে সহযোগিতা করতো, একটু সহযোগিতা করতো, তাহলে ওনার সংসারটা একটু ভালো চলতো।
আমাদের বয়স পঞ্চান্ন বছর, এতদিন ধরে আমরা দেখতেছি আমার এই কাকা এই ঘাটেই এই নৌকা বাড়িতে আছে।
আমরা ছোটবেলা থেকেই তাকে দেখতেছি, বিগত পঞ্চাশ বছর যাবত এই খেওয়া নৌকার পারাপার করতে আছে। সে ভিক্ষা না করে কঠোর পরিশ্রম দিয়ে খেওয়া নৌকা পারাপার করে তার সাংসারিক নির্বাহী পরিচালনা করতে আছে।
রওশন ব্যাপারীর দুর্দশার কথা জেনে সরকারিভাবে সাহায্য সহযোগিতার আশ্বাস দিলেন সমাজসেবা অধিদপ্তরের এই কর্মকর্তা।
রওশন হলাদার নামে একজন শারীরিক প্রতিবন্ধী, যিনি দীর্ঘদিন থেকে নৌকা চালিয়ে তার জীবনভার বহন করছেন এবং তার গৃহ নেই, ছোট্ট একটি বাসার মধ্যে থাকছেন। আমি অচিরেই সেই জায়গাটি দেখে তার খোঁজখবর নিয়ে তাকে সরকারি সকল সুবিধার আওতায় আনার জন্য অবশ্যই চেষ্টা করবো। বিশেষ করে সরকারি যে ভাতা আছে, যদি ব্যবসা করার মতো অবস্থা থাকে তাহলে সুদমুক্ত ক্ষুদ্র ঋণ দেওয়ার সুযোগ আছে, দেবো। এবং গৃহ নির্মাণের জন্য আমাদের একটি প্রজেক্ট রয়েছে, সেখান থেকে ঘর দেওয়ার জন্য আমার পর্যায় থেকে সর্বোচ্চ চেষ্টা করব।
সরকার ও বিত্তবানদের আন্তরিক সহযোগিতা পেলে হয়তো কিছুটা আনন্দের দেখা মিলবে এই শারীরিক প্রতিবন্ধী মাঝির জীবনে। Faruk Shimul, Dhaka Express.